ছেলেটা কবিতাকে ভালোবেসে কলম ধরেছিল। কলম খাতার মিলন ঘটিয়ে মনের কথা উজাড় করে দিত। কবিতা শুধু চুপ করে শুনত। মনে মনে তার ভীষণ ভালো লাগতো। কখনো কখনো বলতো, আমার কবি একটা পাগল। মনের আনন্দে রাতের নির্জনতায় ভালোবাসার কথা লিখত খাতার পাতায়। কবিতা, তোমায় ভালোবাসি, বড় ভালোবাসি। ছেলেটা যখন দুঃখ পায় কবিতা লেখে। ছেলেটা যখন কষ্ট পায় কবিতা লেখে। চোখের জল কবিতা হয়ে শব্দের জাল বনে। কবিতা চুপ করে ছেলেটার কষ্টের কথা শোনে, বুকে আঁকড়ে ধরে জোরে আরো জোরে, অক্ষরে অক্ষরে। আবার কখনো খুশিতে হাসতে হাসতে হারিয়ে যায় কলম হাতে। কবিতা দু চোখ ভরে দেখে কবির হাসি মুখ, আদরে সোহাগে ভরিয়ে দেয় কবিতার বুক। নতুন ছন্দে নতুন শব্দে খাতায় শুধু ভালোবাসার কথা, ভালো লাগার কথা। কবিতা কলমকালির ছোঁয়ায় কবির স্পর্শে শিহরিত হয়। আবার বেদনায় ভেঙে পড়া মন নিয়ে ছুটে আসে কবিতার কাছে। খাতা কলম হাতে কবিতাকে জড়িয়ে ধরে, ভারাক্রান্ত মনে নতুন কবিতার সৃষ্টি করে, কবিতার সাথে কথা বলে। কবিতা, তুই কি শুনতে পাচ্ছিস আমার ব্যথার কথা? কবিতা, তুই কি দেখতে পাচ্ছিস আমার বেদনার ব্যথা? কবিতার চোখে জল, পাগল কবি দেখতে পায় না। খাতার পাতায় লেখা শেষ হয় না। ছেলেটা কবিতাকে ভালোবাসে, খুব ভালোবাসে। গোটা পৃথিবী বলে ছেলেটা বিরাট বড় কবি।
কবিতা বলে খাতার পাতার জল ছবি আমার পাগল কবি। কবিতা ভালোবাসে কবিকে খাতার পাতায়, পড়ন্ত বিকালে, বসন্তের সকালে, অথবা শ্রাবণের অবিশ্রান্ত ধারায়। কবিতা থাকে কবির অপেক্ষায়, কবির অপেক্ষায়, অপেক্ষায় সেই ছেলেটার অপেক্ষায়।